জন্মাষ্টমীতে লাড্ডু গোপালের পূজা পদ্ধতি। আসনটি প্রস্তুত করে একটি পাত্রে চন্দন, তুলসী পত্র, পুষ্প দিয়ে স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালকে স্নানের পাত্রে স্থাপন করে পঞ্চামৃত প্রস্তুত করে লাড্ডু গোপালকে সর্বপ্রথম পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করে নেব। এরপর ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর সুগন্ধি জল প্রস্তুত করে লাড্ডু গোপালকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর লাড্ডু গোপালকে পুষ্প অভিষেক করিয়ে নেব। লাড্ডু গোপালের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাড্ডু গোপালকে আলতো হাতে পরিষ্কার করে মুছে লাড্ডু গোপালকে সুন্দর করে সাজিয়ে দেবো। এরপর লাড্ডু গোপালকে চন্দনের তিলক পরিয়ে দেবো। একটি ময়ূরের পাখা নিবেদন করব। চন্দন সহযোগে দুটি তুলসী পত্র এবং একটি তুলসীর দল নিবেদন করব। চন্দন সহযোগে একটি ফুলের মালা নিবেদন করব। লাড্ডু গোপালকে একটি খেলনা নিবেদন করব। লাড্ডু গোপালের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর লাড্ডু গোপালের ডান দিকে আমি জলশঙ্খ স্থাপন করব। এরপর লাড্ডু গোপালকে প্রণাম করে নেব। ভোগ এবং পানীয় জল নিবেদন করব। পুজোর সবশেষে আরতি করে নেব। জয় লাড্ডু গোপালের জয়।